এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি। ইনডোর গেমস হিসেবে দাবার জনপ্রিয়তা বাড়ছে শহর জলপাইগুড়িতে। ক্লাব ভবনে দাবা প্রশিক্ষণ কেন্দ্র করার পরিকল্পনা রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশনের। এর পাশাপাশি শরীর সুস্থ রাখতে যোগ প্রশিক্ষণ শিবির করারও পরিকল্পনা ক্লাব কর্তৃপক্ষের। রবিবাসরীয় সন্ধ্যায় রায়কতপাড়া প্রবীণ দত্ত ভবনে আরওয়াই এর বার্ষিক সাধারণ সভা আয়োজিত হয়। সেখানে এসব পরিকল্পনার কথা জানানো হয়। এদিনের নতুন কমিটি গঠন করা হয়। সভাপতি হলেন শ্রীবর্ধন কল্যাণী, কার্যকারী সভাপতি সৌমেন্দ্র দত্ত, যুগ্ম সম্পাদক হয়েছেন মানিক চক্রবর্তী ও নবজিৎ বিশ্বাস, সহ সম্পাদক পদে এলেন সুব্রত রায় ও পিনাকি ভট্টাচার্য। ক্লাবে পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে উপস্থিত সদস্যদের উপহার স্বরূপ রূপে মেমেন্টো দেওয়া হয়।
আজকে আমাদের ক্লাবের চুয়াত্তরতম সাধারণ সভা অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে। আজকে সাধারণ সভা থেকে আমরা আমাদের নতুন কমিটি নির্ধারণ থেকে শুরু করে এবং আমরা আগামীতে কী কী করবো, কী কী হবে, কী কী করতে যাচ্ছি, তার একটা সুন্দর পরিকল্পনা নিয়ে আমরা সেইভাবে আগাবো।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।